একদমই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোমোহনা আল হাবিব একাডেমি ছাত্রছাত্রীরা কিন্তু বল থ্রু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন একটি মিস হয়ে গেল, এর আগেরটি ঠিক দিয়েছে গোল। দেখা যাক পরের প্রতিযোগিনী পারে কিনা। বল থ্রু প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে এই আল হাবিব একাডেমির ছেলে মেয়েরা এখানে অংশগ্রহণ করেছে। আরও একজন ছাত্র বল থ্রু করছেন, বল থ্রু করেছে, পারলো না। দেখা যাক তারপরে পারে কিনা। আরও একটি চালালো, সেটিও পারেনি। আরও একটি বল থ্রু করবে। তিনটি বল, একটা হয়েছে,
একটা পেয়েছে।
একটি হয়েছে, তিনটের মধ্যে একটা পেরেছে। তারপরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আর একজন ছাত্র, সে আবার বল থ্রু করছে, পারলো না। আরও একবার পারলো না। দেখা যাক লাস্ট চান্স কি হয়, এটাও পারেনি। তিনবার চালালো, একবারও পারেনি। দেখা যাক পরের প্রতিযোগী নিয়ে পারে কিনা। এই যে পেরে গেছে। দ্বিতীয় বল পারলো না। তৃতীয় দেখা যাক, এটাও পারলো না, একটাই পেরেছে তিনটের মধ্যে। এরপরে কে আসছে? আরও একজন বাচ্চা অংশগ্রহণ করেছে খেলায়, দেখা যাক সে পারে কিনা। দাগ থেকে দাগে পা দিয়ে চালাচ্ছে, এই যে পারেনি।
খুব জোরে হাততালি।
চালাচ্ছে, এটাও পারেনি, দূরেই ফেলে গেছে ছোট বাচ্চা। দেখা যাক তারপর একটা পারে কিনা। এই একটুর জন্য, সামান্য এর জন্য মিস হয়ে গেল।
আব্দুর রাকিব, আমাদের সায়েন্স বিভাগের শিক্ষক।
আমরা বিস্কিট রেস্টে Jakaria.
এখানে রয়েছে
তারপরে দেখা যাক কি পারে।
আসাদুল্লাহ, বাহারুল, এমডি মেরাজ।
এই যে পারেনি, দেখা যাক তারপরে পারে কিনা।
রাকিব স্যার, কি খবর?
একটাও পারলো না তিনটের মধ্যে। দেখা যাক এরপরে প্রতিযোগিনী পারে কিনা।
কমপ্লিট। সেকেন্ড রাউন্ডে দাও। সেকেন্ড রাউন্ডে
দেখা যাক, প্রথম রাউন্ড ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল, সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে।
এই খেলাটা একটু পরে হবে।
নির্বাচিত হয়ে যাবে। এইখানে।
দেখা যাক কি হয় এরপরে রাউন্ড। প্রথম রাউন্ড কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয় রাউন্ড দেখা যাক কি হয়।
Girls and boys
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
চলছে আমাদের ফাইনাল রাউন্ড।